বাবা, তো বড়টা আমি নিতে পারবো না, আমার খুব কষ্ট হবে, তুমি আসতে আসতে দেবে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তাই গল্পটি পুরো দেখার অনুরোধ রইলাম, গল্পটি পুরো দেখলে আপনার কামান দাঁড়িয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার নাম রীতা, বিয়ে হয়েছে তিন বছর হলো, আমার দেখা শোনা করে বিয়ে হয়েছে। আমার বর সৌম্য, আমাদের বিবাহিত লাইফটা খুব সুন্দর। আমার ফিগার ফিট রাখার জন্য ও আমায় জিমে ভর্তি করিয়েছে। বর্তমান এ আমার বয়স চব্বিশ, আমার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, আমার গায়ের রং হালকা কালো। আর স্বামীর বয়স আঠাইশ, পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা এবং মেদবিহীন টাইট শরীর। বাড়িতে আমি আমার বর থাকি, আমার শ্বশুর শাশুড়ি আলাদা বাড়িতে থাকে। এখন আমরা লাইফটা এনজয় করব বলে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করিনি। আমার বর আমাকে যথেষ্ট সময় দেয়, আমার প্রচুর চাহিদা ও মেটায়। আমি সবচেয়ে বেশি পর্নো মুভি দেখতে ভালোবাসি, তাই ও আমাকে মোবাইলে চালু করে দেয়। এবার বলবো আমি আমার শ্বশুরের সাথে কিভাবে জড়িয়ে পড়লাম। প্রতিদিনের মতো আজ ও আমার স্বামী সকাল আটটায় অফিসে বেরিয়ে যায়। ওকে অফিসে বিদায় করে ডাইনিং টেবিল পরিষ্কার করে বাথরুমে ঢুকলাম। আজ সকালে ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে তাড়াতাড়ি শ্যাম্পু করে ফ্রেশ হব। তারপর মাথায় শ্যাম্পু দিয়ে গায়ে শাওয়ারের জল দিয়ে স্নান করে নিলাম। স্নান করে ঠাকুরের পূজা দিয়া রান্না করতে চলে গেলাম। রান্না করে অল্প খাবার খেয়ে টিভিতে মুভি চালালাম। সোফায় বসে টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুমটা ভাঙার আগে আবার সেই স্বপ্নটা দেখলাম বাথরুম এ যেটা দেখেছিলাম। ঘুম থেকে উঠে দুপুরের খাবার খেয়ে বাসন ধুয়ে বেডরুম এ শুতে গেলাম। তখন বাজে দুপুর দুইটো। বিছানায় শুয়ে বরকে কল করলাম। বর বলল, কি করছো? আমি বললাম, শুয়ে আছি। আমি তাকে বললাম, তুমি কি করছো? ও বলল, এই কাজ এগিয়ে রাখছি, আজ বুধবার শনি রবি সোম ছুটি আছে, উম্ম জমিয়ে মাস্তি হবে। আমি বললাম, চলো না ছুটিতে দুই দিন কোথাও কাছে পিঠে ঘুরে আসি, তুমি যেখানে বলবে আমি সেখানেই যাব। বর বলল, ওকে ডার্লিং, বাড়ি গিয়ে ঘুরতে যাওয়া নিয়ে কথা বলবো। ও সোনা, তুমি খেয়েছ? আমি তাই খেয়েছি, কিন্তু আর ও একটা জিনিস খেতে ইচ্ছা করছে। আমার কথা শেষ হবার আগেই বর বলল, ওকে ডার্লিং, ছয়টায় কল করো, যা বলবে নিয়ে আসব, এখন রাখি। আমি হ্যাঁ রাখো। বেচারা জানেই না আমার মধ্যে কি চলছে। যাই হোক, কল রেখে দেবার পর মোবাইল এ পানু সাইট খুলে পানু দেখতে শুরু করলাম। প্রথম এ নর্মাল বর বউয়ের রোমান্টিক গল্প দেখছিলাম, ভালো লাগল না। তখন কলিং বেলটা বেজে উঠল। আমি ভাবলাম এখন আবার কে এলো। এইসব ভাবতে ভাবতে বেডরুম থেকে বেরিয়ে বাইরে এলাম। দরজা খুলতেই অবাক হয়ে গেলাম। দেখি আমার শ্বশুরমশাই এসেছেন। আমি বললাম, আসুন বাবা, ভেতরে আসুন। বাবা ভেতরে এলেন। আমার শ্বশুরমশাই এর চেহারা একদম আমার স্বামী মতো, বয়স পঞ্চাশ বছর, একটা প্রাইভেট কোম্পানির ম্যানেজার, লম্বা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, বেশ রগা ও নয় আবার মোটাও নয়। বাবা আমার এই ড্রেস দেখে বলল, কি রে বান্দরটা আজ অফিস যায়নি?
আমি বললাম, হ্যাঁ গিয়েছে তো। গলা দিয়ে একটা কেমন সুর বেরিয়ে এলো। আমার শ্বশুরকে দেখে আমার মাথায় খারাপ চিন্তা আসতে লাগল। আমি সোফায় বাবার পাশে বসে পড়লাম। আমি বাবার দিকে তাকিয়ে দেখি বাবা আমাকে দেখছে। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার অফিস নেই আজকে? বাবা বলল, অফিস থেকেই তো আসছি। আমি চান করে আজকে এখানে খাবো একটু, তোমার মা তার বোনের বাড়ি গেছে। আমি বললাম, ও তা সকালে আমায় ফোন করে বলনি কেন? যাই হোক, আমি ডাইনিং টেবিলে বাবার খাবার বেড়ে শুতে গেলাম। শুতে গিয়ে দেখি তিনটে পনেরো বাজে। শুয়ে শুয়ে আবার পানও চালালাম, বেশ ভালো লাগছিল আমার। আমরা যেহেতু আলাদা থাকি, মানে শ্বশুর আর শাশুড়ি আলাদা বাড়িতে থাকে, বাবা আর মা থাকে ব্যারাকপুরে আর আমরা সোদপুরে। বাবা সপ্তাহে তিন দিন আমাদের বাড়ি আসে, কিন্তু থাকে রাতে, কারণ প্রতি সপ্তাহে তিন দিন আমার স্বামী নাইটে অফিস যায় আর তিন দিন সকাল এ যায়। আমাদের দুটো রুম, একটাতে ফ্রিজ, আলমারি আর জিনিস আছে, আর বেডরুম একটাই। আমার স্বামী নাইটে অফিস থাকলে শ্বশুরমশাই এসে রাতে এই বেডরুমে এই বিছানায় শুয়ে, কিন্তু এখনও অবধি আমায় একটুর জন্য হলেও স্পর্শ করেনি। বাবা আমায় তার মেয়ের মতোই দেখে। হঠাৎ বাবার ডাকে চমকে গিয়ে পেছন ঘুরে দেখি বাবা দাঁড়িয়ে। আমি বললাম, কি হয়েছে? বাবা বলবে কি, বাবা আমার দিকে খারাপ নজরে তাকিয়ে আছে। আমি এবার বললাম, বাবা এসিটা চালিয়ে দরজাটা বন্ধ করে আমার পাশে এসো। বাবা দাঁড়িয়েই আছে। আবার বললাম, বাবা যাও। বাবা থতমত খেয়ে ছুটে গেল বাইরের দরজা বন্ধ করতে। বাবা দরজা বন্ধ করে এসে দুজন দুজনের চাহিদা মেটাতে লাগলাম। কিছুক্ষণ এরকম চলার পর আমার ফোনে কল এলো। আমি বাবার হাত থেকে ফোনটা নিয়ে কলটা রিসিভ করে বললাম, বলো সোনা। বর বলল, কি আনবো তখন বলছিলে? আমি বললাম, এখন আর কিছু নিয়ে আসতে হবে না। বর বলল, সোনা তুমি এত হাঁপাচ্ছ কেন? আমি বললাম, ছাদে একটু জোর এ হাঁটছি তাই। আচ্ছা এখন রাখো। ওহে আমার সোনা বর, কখন বাড়িতে ঢুকছ তো বলো? ও বলল, এই সাতটার ভেতর। ওকে বাই, আমি মেট্রো ধরব বলে ফোনটা কেটে দিল। আমি সকাল থেকে যা যা করেছি আমি সব বললাম বাবাকে। বাবা বলল, আমায় বলে কি হবে, বাইরে অন্ধকার হয়ে গেছে। আমি ঘড়ির দিকে তাকালাম, দেখি ছয়টা তিরিশ বাজে। আমি বাবাকে বললাম, তুমি এখন ছাড়পত্র পেয়ে গেলে, তোমার ছেলে নাইটে অফিস গেলে তুমি আবার আমায় পাহারা দিতেই আসবে, তখন তুমি যতক্ষণ পারো ততক্ষণ তোমার শখ পূরণ করো। আমি বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে এলাম এবং বাবাকে বললাম, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, তোমার ছেলে আসবে এখুনি। এই সময় আবার কল এলো সৌম্যের। আমি দৌড়ে ঘরে এসে কলটা ধরলাম। আমি বললাম, হ্যাঁ বলো যান। বর বলল, মেট্রোতে প্রবলেম হয়েছে, দমদম যাবে না, বেলগাছিয়াতে নেমে গেছি, আজ বাড়ি যেতে আটটা বাজবে, আমি ওলা বুক করে আসছি। আমি বললাম, সাবধানে শান্তিতে বাড়ি এসো, কোনো চাপ নেই, তোমার বাবা এসেছে একটু আগে। বর বলল, আচ্ছা বাবার সাথে আড্ডা দাও, আমি ফিরছি। আমি বাবাকে বললাম, তোমার ছেলের আসতে আরও এক ঘন্টা দেরি আছে। এই শুনে বাবা শাওয়ার চালিয়ে দিল, ঠান্ডা জল দিয়ে স্নান করে নিল।
আমি বাবাকে বললাম, বাবা তুমিও চলো, আমরা যেখানে ঘুরতে যাব, আমি তোমার ছেলেকে মানিয়ে নেব। বাবা বলল, তাহলে তো দারুণ মজা হবে। হ্যাঁ বাবা, তুমি গেলে খুব মজা হবে। আমি রুমে ঢুকে দেখি তখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাবা বাথরুম থেকে বেরিয়ে বলল, যাক বাবা, ছেলে বাড়ি আসার আগে সব শেষ। আমি পাশের ঘরে গিয়ে বললাম, শেষ কি বলছো বাবা, সবে শুরু। আমি এবার রান্নাঘরে গেলাম চা করতে। এর মধ্যে আমার বর বাড়ি চলে এলো। এসেই ফ্রেশ হতে বাথরুমে ঢুকল। আমি বাবাকে চা দিয়ে নিজের চা নিয়ে বাবার শরীরের সাথে সিটিয়ে বসে বাবার কানে কানে বললাম, thank you বাবা। বাবা বলল, ঘুরতে যাবার যে প্ল্যানটা যেটা তোমাকে বললাম সেটা আমার ছেলেকে বোঝাও, আমার প্ল্যানে গেলেই তোমার আশা পূরণ হবে। আমি বললাম, ঠিক আছে। আমি চায়ের কাপগুলো রান্নাঘরে রেখে বেরছি, আমার বর তখনই বলল, চা দাও। বাবা বলল, এবার আমি বাড়ি যাই, অনেকক্ষণ বেরিয়েছি। আমি বরের চাটা নিয়ে দৌড়ে এলাম, বাবা সোফা থেকে উঠে পড়েছে। বাবা দরজার কাছে যেতেই আমি সৌম্যকে বললাম, বাবার ব্যাগটা বেডরুমে আছে, এনে দাও তো। সৌম্য ব্যাগটা এনে বাবার হাতে দিতেই বাবা চলে গেল। তারপর পর আমরা ঘুরতে গেলাম। সেখানে গিয়ে আমি আর বাবা খুব মজা করলাম। দুই দিন পর বাড়ি আসলাম। এরপর থেকে বাবা যখনই আমাদের বাড়িতে আসত আমার সাথে খারাপ কাজ করত, আমাকে পুরো খুশি করে দিত। এইভাবে চলতে থাকলো আমাদের জীবন। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।